দেখো বন্ধুরা, আজ ষষ্ঠী, জামাই ষষ্ঠী উপলক্ষে সকালে আমি একটু আয়োজন করেছি ফলারের। ওই ওদের অফিসের ছুটি না থাকার কারণে আমাদের যাওয়া হয়নি আজকে, যেহেতু বৃহস্পতিবার পড়েছে, ছুটি নেই, তার জন্য যাওয়া হয়নি। তা বলে কি খাওয়া দাওয়া বন্ধ থাকবে? অত আমি জানি না কি করতে হয়, তাও যেটুকু জানি সেটুকু দিয়েই জোগাড় করলাম। দেখো খই, চিড়ে, দই, আম, কলা, লিচু, এইগুলোই। ওতে জানি কাঁঠাল আসও দিতে হয়, কিন্তু কাঁঠাল খেতে চায় না, ওই জন্য কাঁঠাল আনিনি। তাই এটুকুই আয়োজন করলাম সামান্য। জামাই ষষ্ঠী যাবে বলে কি জামাই ষষ্ঠী খাওয়া দাওয়া বন্ধ থাকবে? আমার মা হলে হয়তো আরও বেশি করে আয়োজন করতে পারতো, জানে মায়েরা, কিন্তু আমি তো জানি না, তাই সামান্যই করলাম সকালে। দুপুরে কী কী লাঞ্চ থালি আয়োজন করলাম দেখো, সাদা ভাত, রাইস, ফ্রায়েড রাইস, সব রকম সবজি দিয়ে, আলু ভাজা, 7 রকম ভাজা করেছি, বেগুন ভাজা, পটল ভাজা। এরকমভাবে বেগুন কাটা আর পটল ভাজাটা খেতে ভালোবাসে আমার বর, এরকমভাবে কাটলে। চিচিঙে ভাজা, সব অল্প অল্প করে করেছি। কাঁকরোল ভাজা, কুমড়ো ভাজা, শাক ভাজা, শাক ভাজা, পাঁপড় ভাজা চাটনির সঙ্গে খাওয়ার জন্য, ডাল, চিংড়ি মাছের পাতুরি, কুমড়ো পাতা দিয়ে করেছি, লাল লাল মুরগির মাংসের ঝোল, চাটনি,
দই।
দই। দেখো আমার ননি সব জানে। আর এই যে লেবু,
কিছুই জানো না।
স্যালাডের মধ্যে শুধু শসা রেখেছি, পেঁয়াজটা রাখিনি অত্যাধিক গরমের কারণে।
শাক,
নুন আর লেবু দিয়ে দিলাম, এই জলটা। ব্যাস কমপ্লিট আমার লাঞ্চ থালি। শুভ জামাই ষষ্ঠী।
না।